আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছায়েম ছামি ইনকিউবেটর হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন যাবত অনেকে আমাকে কমেন্ট করেন বা ফোন দিয়ে বলতেছেন যে ইনকিউবেটর তো নিলাম ভাই, কীভাবে সেটিং করব, এই সেটিংটা শিখিয়ে দেন। তো অনেকেই শিখিয়ে দিয়েছি এবং খুবই সময় লাগছে যেহেতু, কারণ ফোনে কথা বলে সব কিছু বুঝিয়ে বলা যায় না। তো যে কারণে আজকের এই ভিডিওটা করা, যে যারা ইনকিউবেটর নিয়েছেন তারা কিভাবে সেটিং করবেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার কাছে খুব ক্লিয়ার হয়ে যাবে যে এই আশি ডিমের ইনকিউবেটরটি কিভাবে আপনি সেটিং করবেন। তো ভিডিওটা আমি লম্বা করব না, খুব শর্টকাটে শেষ করব। বিশেষ করে আপনাদেরকে বলি, এই ইনকিউবেটরগুলো আমি যেগুলো তৈরি করি, আমি সব ইনকিউবেটরই যে কন্ট্রোলারটা ব্যবহার করি সেটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক। ডাব্লু, এই যে দেখতে পাচ্ছেন ডাব্লু তিন হাজার এক, এই কন্ট্রোলারটা দিয়ে এটি খুবই সহজভাবে সেটিং করা যায়, যে কারণে আমি এটাই ব্যবহার করি এবং অরিজিনালটা ব্যবহার করি সবসময়। আর আমার এই সেটিংটা শুধু এই কন্ট্রোলারের জন্য আর কি, এই কন্ট্রোলারে এই সেটিংটা আপনারা প্রয়োগ করবেন। তো আপনাদেরকে প্রথমে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার একটি লাইন, জাস্ট আমি যে লাইনটা দিয়ে দিই এই লাইনটা আপনারা টপিংটা লাইনে লাগিয়ে দেবেন। এই যে আমি লাইনে লাগিয়ে রাখছি, সুইচ দিলাম, আমার বাতিটা কিন্তু জ্বলে উঠল। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাতিটা জ্বলতেছে। আবার যদি আপনাদেরকে এখন সেটিংয়ের বিষয়টা বোঝাই, আপনারা সবসময় খেয়াল করবেন যে ডাইন সাইডের যে বাটনটা আছে সেটা হচ্ছে হাই, হাই মানে উপরে থাকবে, মানে যত গেলে পরে বাতিটা বন্ধ হবে। আর বাম সাইডের বোতামটা হচ্ছে আপনার লো, লো পাওয়ার বাটন, এটা হচ্ছে আপনার কততে আসলে আপনার বাতিটা আবার জ্বলে উঠবে। আর ডাইন পাশেরটা হচ্ছে কততে গেলে বাতিটা নিভে যাবে। এই দুইটা সেটিং করতে পারলে আপনি হয়ে যাবেন ইনকিউবেটর মাস্টার। তো আপনাদেরকে প্রথমেই দেখাই, এখানে যদি আমি দেখাই বেশিটা, এই যে আমি সাতত্রিশ সাত এখানে সেটিং করে রাখছি। সাধারণত সাতত্রিশ সাত প্রয়োজন পড়ে তাপমাত্রা ডিম প্রথম অবস্থায় আমি সাতত্রিশ সাত সেটিং করে রাখছি। তো এটা আপনারা কিভাবে সেটিং করবেন এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি একটা চাপ দিলাম, দেওয়ার পরে দেখা যাইতেছে কত সেভ করা, সাতত্রিশ সাত। তো সাতত্রিশ সাত থাকার পরে আমি এখানে সেটিংটা কিভাবে করব নাকি, এখন আমি যদি এখানে চাপ দিয়ে ধরা রাখি, দেখবেন চাপ দিয়ে ধরা রাখছি, এই যে কিন্তু এটা লাফাইতেছে। তো যখন এইভাবে লাফাবে, এই যে চাপ দিয়ে ধরার পরে যখন লাফাবে তখন আপনি আবার এমনি একটা একটা চাপ দিবেন, তাহলে দেখবেন ওই ডাইন পাশে চাপ দিলে কমবো এবং বাম পাশে চাপ দিলে বাড়বো। এইখানে এই মতো যতটা আপনার প্রয়োজন এখানে নিয়ে আপনি থেমে যাবেন, অটোমেটিকলি এভাবে তিনবার আপ ডাউন করে সেভ হয়ে যাবে। ঠিক সেমভাবে আপনারা এটাকে সেভ করবেন সাতত্রিশ দশমিক সাত। এই দেখেন আমি দিয়ে দিচ্ছি সাতত্রিশ দশমিক সরি সাতত্রিশ দশমিক সাত, এই যে অটোমেটিকলি সেভ হয়ে গেছে। এখন আমি বাম পাশের বোতামে চাপ দেব। তো বাম পাশের বোতামে চাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে ছয়ত্রিশ নয়, এই যে এখানে চাপ দিয়ে ধরা রাখলাম, হ্যাঁ এই যে লাফাইতেছে। আপনি এখানে সাতত্রিশ দশমিক এক, কেউ সাতত্রিশ দশমিক দুই তিন এরকম যার যত ইচ্ছে দিতে পারেন, কিন্তু আমি সাধারণত ছয়ত্রিশ দশমিক নয় দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন ছয়ত্রিশ দশমিক নয় দিলাম, সেভ হয়ে গেছে। এই হলো controller settings. এখন আপনাদেরকে দেখায় যে এটা যখন ছয়ত্রিশ নয় আসবে, নেমে আসবে, তখন কিন্তু বাতিটা জ্বলে উঠবে। এই যে নামতেছে, তো যখন ছয়ত্রিশ নয় আসবে জ্বলে উঠবে, আবার সাতত্রিশ সাথে যাবে, বাতিটা নিভে যাবে। এই যে জ্বলে উঠেছে ছয়ত্রিশ নয়ে, এখন উপরে উঠবে, যখন সাতত্রিশ সাথে যাবে তখনই বাতিটা নিভে যাবে আর কি। তো আমি এটার মধ্যে একটি বড় বাল্ব দিয়েছি, যে কারণে সাতত্রিশ সাতেরও উপরে চলে যায় বাতিটা বদ্ধ হওয়ার পরে। আপনারা চেষ্টা করবেন এই ইনকিউবেটর টু ইনকিউবেটরে সবসময় পঁচিশ ওয়াট বা চল্লিশ ওয়াট বাল্ব ইউজ করার, তাহলে ওভার সাতত্রিশ দশমিক সাতের উপরে ওভার আর হিট হবে না আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কী করতেছে, সাতত্রিশ দুই চার এই পাঁচ ছয় সাত নিভে গেছে। এই হলো আপনাদের সেটিং আছে। তো আশা করি এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর এই পোস্টটা পেজটা সবসময় ফলো করবেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।